আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাজীব হোসেন আপনার জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মূলত ভূমি সংক্রান্ত বিষয়ের একটি গুরুত্বপূর্ণ পার্ট, যেটি আপনার আনুষঙ্গিক যে কোনো কাজকর্মে আপনার যেটা আসলে বলতে গেলে মুখে আপনার থাকতেই হবে বা মনে থাকতেই হবে, যেটা মুখে মুখস্থ বলতে হয়, যেমন সরকারি কিছু একক। আমরা আসলে এককগুলো জেনে নেব, যেটা জানাটা আসলে হচ্ছে অত্যন্ত জরুরি। তাহলে আমরা প্রথমে জেনে নেই যে আসলে এক শতক সমান কত স্কোয়ার ফিট। এক শতক সমান হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট স্কোয়ার ফিট। দ্বিতীয় নম্বর আমরা জেনে নিব এক কাঠা সমান কত স্কোয়ার ফিট। এক কাঠা সমান সাতশো বিশ square feet, S F T square feet. এবং এক একর, এক একর সমান হচ্ছে আপনার একশো শতক। যদি এটি আপনাকে আপনাকে ঘুরিয়ে বলা হয় যে একশো শতকে কত একর, তাহলে আপনি সেম বিপরীত প্রতিক্রিয়াটি করবেন যে একশো শতকে হচ্ছে এক একর। এখন আমরা জেনে নেই এক বিঘা সমান কত। এক বিঘা সমান হচ্ছে তেত্রিশ শতক। তেত্রিশ শতকে এক বিঘা বা এক বিঘায় তেত্রিশ শতক। এরপরে আমরা যদি জেনে নেই যে এক গন্ডা, এক গন্ডায় হচ্ছে আপনার এক গন্ডা ইকুয়াল টু হচ্ছে দুই শতক। তাহলে দুই শতকে হচ্ছে এক গন্ডা বা এক গন্ডায় দুই শতক। এখন আমরা জেনে নেব এক মিটার, এক মিটার আসলে কতটুকু পরিমাপ করা হয়। এক মিটার হচ্ছে three point two eight feet, এক মিটার টু এইট ফিট অথবা three nine point three seven inch inch. এখন আমরা যদি যাই যে আসলে তাহলে এক ইঞ্চি সমান কতটুকু, আসলে এক ইঞ্চি এক এক ইঞ্চি সমান হচ্ছে আপনার আট আট সুতা। এখন আমরা এক ইঞ্চি সমান যে আট সুতা, আসলে এটি আমরা কীভাবে বের করবো? যখনই দেখবেন আপনি ফিতা ধরা হয়, দেখবেন এক ইঞ্চি ফিতার পরে যখন দুই আসবে, এর মাঝখানে দেখবেন ছোট ছোট ঘর টানা থাকে। তাহলে এর মাঝখানে একদম ছোট টানা, ছোটটার যে বড় ঘর হয়, কারণ এক থেকে দুইয়ের মাঝখানে অবধি হাফ একটি বড় চিহ্ন থাকে, হাফ বাদ দিয়ে এক থেকে দুই পর্যন্ত হাফ, ছোট থেকে যে বড় চিহ্নটি থাকে সেটিকে যদি আমরা গুনে নেই তাহলে দেখবো এখানে আটটি দাগ টানা আছে। মূলত এক একটি দাগই হচ্ছে এক একটি সুতা। তাহলে এক ইঞ্চিতে হচ্ছে আট সুতা। তাহলে এক ইঞ্চি ইকুয়াল টু এইট সুতা। এখন আমরা জেনে নেই এক ফুটে কত ইঞ্চি। তাহলে এক ফুট সমান হচ্ছে আপনার বারো ইঞ্চি, এক ফুটে বারো inch oblique one inch equal to হচ্ছে এক ফিটে হচ্ছে আপনার সরি হচ্ছে বারো ইঞ্চি। তাহলে আমরা যদি এখন আর একটু ক্লিয়ার হয়ে নেই, সেক্ষেত্রে আমরা আরেকটি হিসাব দেখতে পারি। যেমন এক ইঞ্চি সমান হচ্ছে zero point zero eight feet বা সুতা যেটাকে বলি। তাহলে দুই ইঞ্চি সমান হলো জিরো পয়েন্ট ওয়ান সেভেন সুতা, থ্রি ইঞ্চি হলো জিরো পয়েন্ট টু ফাইভ এটা। তাহলে ফোরে আসবে এখন আমার জিরো পয়েন্ট থ্রি থ্রি ফাইভে আসবে হলো, যদি গুণ করে নেন তাহলে দুই ষোলো সতেরো এখন আসবে ফাইভে হচ্ছে আমার জিরো পয়েন্ট ফোর থ্রি সুতা, সিক্সে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ সুতা, সেভেনে হলো zero point five eight three, এইটে হলো zero point six six seven, নাইনে হবে জিরো পয়েন্ট সেভেন ফাইভ এবং টেনে হলো zero point eight double three এবং ইলেভেনে হচ্ছে জিরো পয়েন্ট নাইন টু এবং টুয়েলভে হলো সম্পূর্ণ ওয়ান অংশ। এখন যদি আমি ইঞ্চি হতে ফুটে যাওয়ার জন্য সবগুলোকে, তাহলে আমি যদি এখন একটু হিসাব দেখি যে ইঞ্চি হতে ইঞ্চি হতে ফুটে যাওয়ার জন্য বারো দিয়ে ভাগ করতে হবে, বারো দিয়ে ভাগ করতে হবে। তাহলে প্রিয় দর্শক অবশ্যই জানলেন যে আমি এখানে এক এক ইঞ্চিতে কত সুতা হয়, দুই ইঞ্চিতে কত সুতা হয়, তিন ইঞ্চিতে কত সুতা, আমি যে এই যে সুতাগুলো যে সংখ্যাটা বের করেছি, তাহলে আপনাকে ধরতে হবে যে এক ইঞ্চিতে হচ্ছে আট সুতা, তাহলে দুই ইঞ্চিতে কত সুতা হয়? আপনি হচ্ছে এখানে যে সূত্রটি দেওয়া আছে ইঞ্চি হতে ফুটে যাওয়ার জন্য আপনাকে প্রত্যেকটি সংখ্যাকে বারো দিয়ে ভাগ করতে হবে। প্রতিটি সংখ্যাকে বারো দিয়ে যখন ভাগ করবেন তাহলে আপনার তখনই সেই কাঙ্ক্ষিত সংখ্যাটি যেটি সঠিক উত্তরে কত সুতা হয় আপনি সেটি পেয়ে যাবেন। তাহলে অবশ্যই ভিউয়ার্স আপনারা আজকের ভিডিও থেকে জানতে পারলেন যে আসলে এখানের যে ব্যবহারটি করা হয়েছে সরকারিভাবে আপনার যে খুঁটিনাটি বিষয়গুলো আছে এটি জানার জন্য অবশ্যই আপনার ভিডিওটি জানলেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান। আমরা পরবর্তী ভিডিও আপনার কমেন্ট আকারে প্রকাশ করার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।